ইতালির নুল্লা ওস্তা বা ওয়ার্ক পারমিটে ভুল থাকলে কি করবেন, অনেকেই জিজ্ঞেস করছেন। আজকের ভিডিওতে সেটাই জানানোর চেষ্টা করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। রিসেন্ট সময়ে এই প্রশ্নটি অনেক বেশি পেয়েছি যে ভাই আমার নুল্লা ওস্তায় নামের ভুল আছে, আমি কি করব, বা আমার নুল্লা ওস্তায় জন্ম তারিখে ভুল আছে, আমি কি করব, আমার নুল্লা ওস্তায় বাবার নামে ভুল আছে, আমি কি করব। মানে ভুল বলতে পাসপোর্টে একটা আছে, নুল্লা ওস্তায় অন্যরকম আছে, সেক্ষেত্রে করণীয় কি? এই সমস্যাটার সম্মুখীন আমি স্বয়ং হয়েছিলাম। আমার নুল্লা ওস্তায় নামের ভুল ছিল। আমার নাম ছিল পাসপোর্টে Shafiqul Islam, SHAFIKUL ISLAM, but আমার নুল্লা ওস্তা এসেছিল শকিফুল ইসলাম, SHAKI, মানে কেটা আগে চলে আসছিল, কেটা পরে হবে সেটা আগে চলে আসছিল, একটা অ্যালফাবেটের এদিক ওদিক হয়েছিল। সেক্ষেত্রে আমি কি করেছি, আমি কি করে আসলে ইতালির ভিসা পেয়েছি, ইতালি চলে এসেছি, এই ভুল নুল্লাস্তা আমি সংশোধন করেছি কিভাবে বা কি করেছি সেটা আমি পরে বলবো। তার আগে একটু বলে দেই আপনারা কি করবেন, তারপর আমারটা বলে আমি কি করেছি। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যেহেতু আপনি নুল্লাস্তা পাওয়ার পর পরে আপনি দেখতেছেন আপনার নামের ভুল, আপনার প্রথম যে কাজ হবে সেটা হচ্ছে আপনার মাধ্যমের সঙ্গে যোগাযোগ করা। মাধ্যম যিনি আপনার ইতালির ভিসার পাসপোর্ট জমা নিয়েছেন, যার মাধ্যমে আপনি কাজটা করতেছেন, মাধ্যম যেটা করবে সেটা হচ্ছে অবশ্যই মালিকের শরণাপন্ন হবেন বা উকিলের শরণাপন্ন হবেন, যিনি আবেদনটি করেছেন তাকে ব্যাপারটা অবহিত করবেন, জানাবেন যে এরকম এরকম সমস্যা। তারপর তিনি যেটা করবেন সেটা হচ্ছে প্রেফেক্তুরা, যেখান থেকে নুল্লাস্তা ইস্যু করা হয়, ডিসি অফিস বলতে পারেন বা প্রেফেকচার ইংলিশে বলা হয়, সেখানে গিয়ে তিনি এটা সংশোধন করবেন, তাদেরকে ব্যাপারটা জানাবেন, তারপর তারা এটা সংশোধন করে দিবেন। কারণ এটা তো ভুল, এরর, বড় এরর। পাসপোর্টে, আপনার পাসপোর্টে দুইটা মানে ডেটা খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে আপনার নাম, আরেকটা হচ্ছে আপনার ডেট অফ বার্থ, জন্ম তারিখ। এই দুটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার বাবার নামে যদি একটু ভুল হয়, একটু মানে ভুল হলে তেমন একটা সমস্যা নাও হতে পারে, বাট ভুল হলে আপনারা কারেকশন করার বা সংশোধন করার চেষ্টা করবেন। বাট যদি আপনার নামে ভুল হয় এবং আপনার জন্ম তারিখে ভুল হয়, সেক্ষেত্রে আপনারা একদম এটা নিয়ে কোনো গাফিলতি করবেন না। এই ভুল নামের নুলস্তা দিয়ে ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম, মানে না পাওয়ার সম্ভাবনা বেশি, 1% সম্ভাবনা আছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বললাম, যে আপনাদের যদি এরকম নামে ভুল হয় বা জন্ম তারিখে ভুল হয় বা অন্য যে কোনো ভুল হয় আপনাদের নুলস্তায়, সেক্ষেত্রে আপনারা আপনাদের মাধ্যমকে ইমিডিয়েটলি জানাবেন এবং এটাকে সংশোধন মানে করাবেনই করাবেন। যদি আপনাদের মাধ্যম আপনাদের বলে যে না এটা সমস্যা নাই, এই সামান্য প্রবলেমের সমস্যা, মানে সামান্য সমস্যায় কোনো ই হবে না, কোনো সমস্যা হবে না আর কি, ভিসা হবে, নো, সেক্ষেত্রে আপনারা বলবেন ঠিক আছে সমস্যা নাই, তাহলে আমি টাকাটাও পরে দিব, টাকা কিন্তু আগে দিব না, কারণ ভুল তো ভুলই।
আচ্ছা গেল, এই হচ্ছে আপনার করণীয়টা বললাম। এখন আমি কি করেছিলাম দেখেন, আমি যখন নুল্লাস্তা পাই তখন কিন্তু আমি আসলে ওরকম চেক করি নাই। নুল্লাস্তা পাইছি, আমি খুশি, I am happy. আমি কিন্তু চেক করি নাই যে আমার নামে ভুল আছে কিনা, আমার জন্ম তারিখে ভুল আছে কিনা, যেরকম আপনারা এখন চেক করেন, বাট আমি আসলে ওরকম চেক করি নাই। আমি ওই নুলস্তা vfs গ্লোবালে জমা করছি, তারা জমাও নিছে। যখন তারা এই জমাটা নেয় তখন তারা তো একটু চেক টেক করে যে এই পাসপোর্টের সঙ্গে মিলায়, তারাও মিলাইছে, তারা <laughs> মানে তাদের চোখে ভুলটা ধরা পড়ে নাই। ফাইনালি আমার যখন ভিসা হলো, আমার কিন্তু ভিসা হয়ে গেছে, আমার এই ভুল নুলস্তা দিয়ে আমার কিন্তু ভিসাও হয়ে গেছে, মানে হয়ে গেছিলো আর কি। ফাইনালি আমি যখন ভিসা কালেক্ট করলাম, কালেক্ট করার পর আমি তখনও দেখি নাই, তখনও আমি চেক করি নাই, বাট আমি যখন আমার এই ভিসাটা মাই ফাদারকে পাঠালাম, মানে আমার আব্বাকে পাঠালাম, তখন তার চোখে এই ভুলটা ধরা পড়লো যে ভিসার নামে তো ভুল আছে, ভিসার নামে তো ভুল আছে, সেক্ষেত্রে কি করব, করণীয় কি? তারপর আমি আমার মাথায় তো এক বাজ পড়লো আর কি, এই ভুল নামের ভিসা দিয়ে কি আমি ইতালি যেতে পারবো কিনা, মানে অনেক ধরনের সমস্যা আমার ব্রেনে ঘুরপাক খাচ্ছিল, মানে টেনশন ঘুরপাক খাচ্ছিল যে আমি আসলে তখন কি করবো এখন। আমি তখন ভাবলাম তাহলে হয়তো নুল্লাস্তায় কি সমস্যা আছে নাকি এম্বাসি থেকে আমাকে ভিসা যে সিলটা মারছে ওখানে নামের তারা ভুল করছে। তখন আমি নুল্লাস্তাটা চেক করলাম, তখন দেখলাম যে নুল্লাস্তা নামের ভুল আছে। তার মানে নুল্লাস্তা নামের ভুল এবং নুল্লাস্তা অনুযায়ী তারা ভিসা দিচ্ছে। এটা কিন্তু নর্মালি হয় না, এটা দেওয়ার কিন্তু সিস্টেম নাই, যেটা আমি পরবর্তীতে জেনেছি এখানে এসে। এখানে এসে আমি যখন প্রেফেক্তুরায় গেছি তখন তারা বলছে যে আপনার নুল্লাস্তা নামের ভুল, পাসপোর্টে একটা আছে, আপনার নুল্লাস্তা আরেকটা আছে, তো এই নুল্লাস্তা দিয়ে ভিসা কি করে হলো? মানে তারাও অনেকটা অবাক হয়ে গেছে। তার মানে এটা বুঝতে হবে আপনার নুল্লাস্তা নামের ভুল থাকলে ভিসা না হওয়ার সম্ভাবনা 99%, 1% সম্ভাবনা আছে ভিসা হওয়ার, ভুল করে যদি আপনাকে ভিসা দিয়ে দেয়, যেরকমটা আমাকে দিয়ে দিচ্ছিল আর কি। সো অবশ্যই যেটা বললাম সেটা করবেন, ভেরি ভেরি কেয়ারফুল থাকবেন এই ব্যাপারে। সো এই আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।